Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন নতুন রান্নার রেসিপি এবং মজার মজার tips পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আজকে আপনাদের কাছে ফ্রুটস বা ফল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ tips শেয়ার করতে চাই। চলুন তাহলে। ফ্রুটস, কখন ফল খাবেন, কি ফল খাবেন, ফল খাওয়ার সময় যেসব নিয়ম মেনে চলা প্রয়োজন। ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে সব সময় ভালো। ফল বা ফ্রুটস আমাদের শরীরে পুষ্টি যোগায়, কিন্তু ফল খাওয়ার কিছু নিয়ম রয়েছে, সেইগুলি মানতে পারলে তবে আপনি ফল খাওয়ার সঠিক উপকারিতা লাভ করবেন। তাই জেনে নেওয়া যাক কখন ফল খাওয়া ভালো, কী ধরনের ফল কখন খাওয়া উচিত। এই প্রসঙ্গেই আপনাদের জন্য আমার তরফ থেকে রইল সহজ কিছু tips. খালি পেটে কোনো সময় ফল খাওয়া স্বাস্থ্যকর নয়, বরং এর ফলে আপনার প্রবল অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তাই অত্যন্ত সামান্য কিছু খাবার খেয়ে তারপর ফল খান, একদম খালি পেটে ফল খাবেন না। শুধু ফল নয়, যে কোনো খাবারের সঙ্গেই জল খাওয়া উচিত নয়, কারণ এভাবে খাবার খেলে আপনার হজম শক্তি খারাপ হয়ে যেতে পারে। তাই ফল খাওয়ার সময় জল এড়িয়ে চলুন। অনেকেই ফলের রস করে তারপর সেটা খান। ফলের পুষ্টিগুণ পুরোটা পেতে চাইলে রস করে খাওয়ার বদলে চিবিয়ে ফল খান। অনেকে আবার ফলের খোসা বাদ দিয়ে খান। সব ফলের ক্ষেত্রে খোসা খাওয়া সম্ভব হয় না, তবে যেসব ক্ষেত্রে খোসা সমেত ফল খাওয়া যায় সেক্ষেত্রে সেইভাবেই খান। যাদের পেটের সমস্যা রয়েছে তারা খোসা সমেত ফল খাওয়ার ব্যাপারে সতর্ক থাকুন।
একদম খালি পেটে যেমন ফল খাওয়া উচিত নয়, তেমনই পুরো ভরা পেটেও ফল না খাওয়াই স্বাস্থ্যের পক্ষে মঙ্গলজনক। ভারী খাবার খাওয়ার পর ভরা পেটে ফল খেলে তার থেকে অ্যাসিডের সমস্যা হতে পারে, তাই ভারী খাওয়া দাওয়া করার পর ফল খাওয়া থেকে বিরত থাকুন। অনেক সময় ফল খাওয়ার ফলে বিশেষ করে মিষ্টি জাতীয় ফল থেকে ব্লাড সুগারের লেভেল বাড়তে পারে। সেক্ষেত্রে ফল খাওয়ার একটু বাদাম জাতীয় কিছু খেয়ে নিলে সমস্যা হয় না। যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা লেবু জাতীয় ফল খাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে পারেন, কারণ ভিটামিন সি সমৃদ্ধ এই জাতীয় ফল খেলে প্রচুর পরিমাণে অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা দেখা দিতে পারে। তাই এ ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আজকে আপনাদের কাছে শেয়ার করলাম ফ্রুটস বা ফল খাওয়ার সম্বন্ধে কিছু tips. আপনার জানা আরও কোনো সহজ ও মজার tips থাকলে নিচের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কী টপিক নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. Take care.